আসসালামু আলাইকুম, আমার সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে কিন্তু আমার রোজার মাসের একটা ব্লগ ভিডিও করা ছিল, তো একটু একটু করে আমি নিয়েছি। তো এখানে আমাদের যে ঈদের শপিং করছিলাম সে তারও কিছুটা আছে, কিছু রান্নাবাড়া আছে। আর এই যে দেখো চলে আসলাম ছাদে। এখন হচ্ছে দুপুরবেলা কাপড় কেচে ছাদে দিছিলাম, সেগুলো তুলতে আসলাম আর একটু ভিডিও শ্যুট করে নিলাম। আমার এখানে দেখো গাছপালা, কিছু ফুল গাছ, কিছু সবজি গাছ, কিছু ফলের গাছ আছে এখানে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার ছাদের এই গাছগুলো? এই যে দেখো একটা খেজুর গাছ, এটা আমি আমার অনেক ভিডিওতেই আছে। তো আমার কিন্তু খুবই ভালো লাগে গাছপালা লাগাতে, তোমাদের কেমন লাগে সেটাও একটু জানিও। তো দেখো এখানে আমার হচ্ছে অরিগ্যানো, কিছু অরিগ্যানো আমি গাছ থেকে তুলে নিছিলাম, সেই অরিগ্যানোগুলো আমি শুকাতে দিছিলাম। আর এখানে দেখো আমি ডেজার্ট করছিলাম, ডেজার্ট সাবুদানার ডেজার্ট করছিলাম, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা ছিল ইফতারের জন্য আমি ডেজার্ট করছিলাম, সেই ডেজার্ট তার সেটা একটু। আর এই যে দেখো রান্না করলাম মুরগির মাংস, সেহরির জন্য মুরগির মাংস রান্না করতেছি।
আমার শাশুড়ি কাছে যায় খালি বুড়ি। রোজাতে না, আমার এই বছর ওইসব কিছু খাতি মন চায় না।
এটা হচ্ছে লাস্টের দিকে, মনে খুব সম্ভব
এবছর আমরা একদম নর্মাল খাবার খাইছি, বুঝছিস? আমার একদিন খাতি মন চাচ্ছিল তোমার হাতে পাতলা পাতলা করে জোলের ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোল।
পঁচিশ রোজাই হবে হয়তো এটা। তো যাই হোক, আমার অতটা মনে নাই। বন্ধুরা, আজকে আসছি হচ্ছে এখানে বিছানার চাদর আর হচ্ছে পর্দা কিনবো, তা সেটা দেখার জন্য। তো এখানে এসে বিছানার চাদর বেডশিট একটা নিয়েছিলাম, আর এখানে পর্দা দেখতেছি কোনটা নিব, তাই এই যে আমি আর মেয়ে পর্দা চয়েস করতেছি।
তোর কি হ্যাঁ
তো এখান থেকে কিন্তু দশটা পর্দা নেওয়া হয়েছিল, তো সেই পর্দাগুলো কিন্তু এখনও আমি টানাই নাই, তো সেভাবেই আছে। ঈদে আমি আর পর্দা ব্যবহার করিনি, যেটা পুরানো আগে ছিল সেটাই আছে এখনও। তো তোমাদের সামনে শেয়ার করব পরবর্তী ভিডিওতে, দেখা যাক ইনশাল্লাহ, যদি পরবর্তী ভিডিও নিয়ে আসি তখন দেখা যাবে।
তো এই যে পরের দিন আবার আসলাম মার্কেটে। এখানে হচ্ছে আমি, বড় মেয়ে, বড় মেয়ের বাচ্চারা সবাই মিলে আজকে আসছি আবারও মার্কেটে ওদের কেনাকাটা করার জন্য। তো এখানে এসে বাচ্চাদের, ওর যে ছোট দুটো বেবি আছে, ছোট বেবিদের জন্য কাপড় দেখছি। তো ওদের এখান থেকে কেনাকাটা কিছু করলাম। তো বন্ধুরা, সময়ের ওরা তো কেনা কেনাকাটা করে নিয়ে চলে গেছিলো, তোমাদের সাথে আর ওগুলো শেয়ার করা হয়নি। ওই যে ছোটো বেবিটা, আমার ছোট টুকটুকে নাতিটা, ওর জন্য এখানে দেখো একটা ড্রেস, দেখো পরে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর দেখো টুকটুক করে হেঁটে বেড়াচ্ছে আমার ছোট্ট কিউট নাতিটা, নাতনিটা, আমার ছোট্ট টুকটুকে। বন্ধুরা, তোমরা আমার কথাগুলো শুনবে কিনা এটা আমি ঠিক জানি না। তোমরা হয়তো ভাববে যে ঈদের শপিং ভিডিও এত দেরিতে কেন। তো বন্ধুরা, শারীরিক অসুস্থতা, তারপরে এই ভিডিওগুলো এক একটা এক এক জায়গায় আছে, এর জন্য আমি এটা গুছানো, এডিটিং করা আমার কাছে একটা কষ্টসাধ্য কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছিল, যার কারণে আমি দিতে পারিনি। তো এখানে দেখো শপিং করতে করতে ইফতারের সময় হয়ে গেল। আর আমরা এখানে এসে এই যে এখানে চিকেন বিরিয়ানি দিয়ে ইফতার শুরু করলাম।
এর ভিতরে আছে, ডিম আছে। এই যে এখানে কেন আমি খাই দি বাকি আমি খাই। আমার লাম্বু বেড়ে একটু না। এর ভিতরে আছে, ডিম আছে। আমি খাই দি বাকি আমি খাই। আমার লাম্বু বেড়ে একটু না।
বন্ধুরা এই যে দেখো আমরা ইফতারটা শেষ করে তারপরে এই যে চলে যাচ্ছি। এখন আমরা যাব নিউ মার্কেটের দিকে। এই মার্কেট থেকে আমরা কেনাকাটা শেষ করে তারপরে চলে যাচ্ছি নিউ মার্কেটের দিকে। এখান থেকে বাচ্চাদের কেনাকাটা হয়ে গেল, আর হচ্ছে নিউ মার্কেটে যাচ্ছি হচ্ছে আমার জন্য কিছু কেনাকাটা করব, আর আমার বড় ছোট মেয়ের জন্য কিছু কেনাকাটা করব সে সেই জন্য। আর স্যান্ডেল কেনা বাকি আছে সেগুলো। তো চলো সামনের দিকে যেতে থাকি। আর এই যে দেখো আমরা পরের দিন চলে আসলাম। এখানে হচ্ছে এটা হচ্ছে সানবিজ বাই তনির খুলনাতে যে শোরুমটা আছে সেখানে আমরা যাচ্ছি। এটা পরের দিনের ভিডিও। তো দেখো সানবিজ বাই তনির বাইরে থেকে কিছুটা ভিডিও করে নিলাম। এখানে কিন্তু ভিডিও করা একদমই নিষেধ, যার জন্য এখানে ভিতরের থেকে ভিডিও করা যাবে না, তো বাইরের থেকেই নিলাম কিছুটা। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউ মার্কেটের ভিতরে। তো সানবিজ বাই তনির থেকে আমরা নিউ মার্কেটে চলে আসছিলাম। এখানেও কিছু দেখা শপিং করার জন্য দেখতে আসছিলাম এখানে। আর
এই তো এদিকে আয়।
এখানে দেখো ছোট ছোট বাচ্চাদের ভ্যানে করে গাড়িতে করে জুতা, ছোট্ট ছোট্ট খুবই সুন্দর সুন্দর জুতা, এগুলো দেখতে খুবই ভালো লাগছিল।
এগুলো কেমন? লামহা
তো পায়ের মাপ ছিল না বলে এখান থেকে নেওয়া হয়নি, পায়ের মাপ থাকলে নিয়ে নেওয়া যেত।
লোক কই? ভালো না?
তো যাই হোক বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এগিয়ে যেয়ে মেয়ের জন্য এখান থেকে একটা ড্রেস কিনছিলাম নিউ মার্কেট থেকে। তো ওটা কিন্তু আমাদের কোনো কেনাকাটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা শুধু শপিং করতে গেছিলাম সেগুলোই পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কি কি কেনাকাটা করছিলাম সেগুলো। বন্ধুরা এখান থেকে বেরিয়ে তারপরে চলে গেলাম হচ্ছে শাশুড়ির জন্য ম্যাক্সির কাপড় কেনা কেনার জন্য।
তো মেলা
তো এখান থেকে দেখো এখান থেকে শাশুড়ির জন্য দুটো ম্যাক্সির কাপড় আর হচ্ছে ওড়না নেওয়া হয়েছিল।
এই টাইপের একটা দিছে দিদি, এই টাইপের ওই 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 ধরনের কিছুটা ওই ধরনের
আর কি কাপড় আছে দেখি। এটা কত করে?
কাপড়গুলো ক্যামেরায় কি সুন্দর লাগে।
আর ওই দিন যে মার্কেটে এতটাই ভিড় ছিল বলার বাইরে, মানে ঢোকাই যাচ্ছিল না এমন একটা ভিড়।
হ্যাঁ
মেহেন্দি কেনা লাগবে।
বুঝিনি।
মেহেন্দি
হ্যাঁ
মেহেন্দি কেনা লাগবে না, মানে আমার হাতে রূপ আবার বায়না ধরেছে একসাথে মেহেন্দি দেবে।
জামা কিনিছে,
তা আমি আর শুনিনি, না কিনে পারে, ঈদের আগের দিন হলেও কিনে দেবে।
কিনিছে তো।
রিক্সাওয়ালারা না নিয়ে একটু সাইড দিয়ে নি।
হুম ও
সাবধান আম্মু, খবরদার,
আমি ওটা বুঝি তো,
ছো মেরে টান দিয়ে চলে যাবে।
আর নেওয়ার দরকার নেই। একটু নিতাম।
ব্রাইটনেস কমাও, কমাও একটু কমাও। থাক।
বন্ধুরা, জানি না এবারের শপিং ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সাব নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে।
হুম।
সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।